ভিডিওটি অনেকটা বড় হলেও ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দেবে, তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বুদ্ধিমান মানুষেরা এই 5টা কথা কখনো কাউকে বলে না। নাম্বার 1, কারো সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারো সাথে চিৎকার করে কথা বলে না। গরিব আত্মীয়ের পেটে ভাত আছে কিনা খোঁজ করি না। আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটে মাটি বিক্রি করবে, তখন আমি কম টাকায় সুযোগে কিনব। এই কথাগুলো সব সময় মনে রাখবেন। নাম্বার 1, নিজেকে সবথেকে বেশি ভালোবাসতে হবে। নাম্বার 2, অন্যের জন্য নিজের উপভোগের মুহূর্তগুলো ছেড়ে দেওয়া উচিত নয়। নাম্বার 3, সিদ্ধান্ত নিতে আবেগী হলে চলবে না। নাম্বার 4, অন্যের কাছে সীমাবদ্ধ থাকা চলবে না। নাম্বার 5, নিজের দুর্বলতা কখনো কারো কাছে প্রকাশ করা উচিত নয়। নাম্বার 6, প্রিয় মানুষের বিশ্বাস কখনো ভঙ্গ করতে নেই। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে থাকে ঠিক ওই থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছিটায়। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতে দিয়ে দেয়। 3টি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার 1, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার 2, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার 3, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে। যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। গাছ লাগানোর বিজ্ঞাপনে খরচ না করে দেশের মাতালদের বলুন 10টা করে গাছ লাগালে এক বোতল রয়্যাল স্ট্যাগ ফ্রি। দেখবেন এক মাসে গোটা পৃথিবী জঙ্গল হয়ে গেছে। ভুলেও এই 4টি কথা কাউকে বলবেন না। নাম্বার 1, নিজের খারাপ নিজের কথা।
নাম্বার 2, ভবিষ্যৎ পরিকল্পনার কথা। নাম্বার 3, প্রেম বা সম্পর্কের কথা। নাম্বার 4, সম্পদের কথা। জীবনে তিনটি কথা সব সময় মনে রাখবেন। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। যারা অন্যের চোখে জল ঝরাও তারা ভুলে যেও না তোমার নিজেরও দুটো চোখ আছে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে। যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে। আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না। বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার স্ত্রী অন্য কারোর সঙ্গে খারাপ কাজে লিপ্ত। নাম্বার 1, হঠাৎ করেই যদি দেখেন সে আপনার টাইম টেবিল নিয়ে খুব বেশি চিন্তিত, মানে আপনি কখন ঘরে আসছেন, কখন ঘর থেকে বেরোচ্ছেন, এসব কিছু নিয়ে হঠাৎ করেই যদি সে খুব খোঁজ খবর রাখতে শুরু করে, তাহলে ভাববেন আপনার সঙ্গী আপনার পেছনে কোনো খারাপ কাজ করে। নাম্বার 2, যদি দেখেন হঠাৎ করে আপনার সঙ্গী খুব সৌন্দর্যের দিক থেকে সচেতন হয়ে উঠেছে, কিন্তু আপনার জন্য তার মনে কোনো অ্যাট্রাকশান নেই। নাম্বার 3, বর্তমানে ফেসবুক মেসেঞ্জার সোশ্যাল মিডিয়ার একটা অনেক বড় কারণ। আপনি যদি দেখেন আপনার সঙ্গী সারাদিন মোবাইলে চ্যাটিংয়ে ব্যস্ত, সারাদিন অন্য কারো সঙ্গে কথা বলতে ব্যস্ত, তাহলে অনেকটাই সম্ভাবনা আছে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট, কারণ তার জীবনে তো আপনি ছাড়া আর অন্য কেউ নেই। কখনো কখনো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অব নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না।
জীবনে সুখী হতে চাইলে যে 5টি কথা কখনোই কাউকে বলবেন না। নাম্বার 1, স্বামী স্ত্রীর মধ্যেকার গোপন কথা। নাম্বার 2, নিজের কোনো কাজের কথা অন্যকে বলা। নাম্বার 3, আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না। নাম্বার 4, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকেই বলবেন না। নাম্বার 5, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। 1000 টাকা দামের মানিব্যাগ না কিনে 100 টাকা দামের মানিব্যাগ কিনে বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞেস করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। নাম্বার 3, হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, সিরিয়াস মোমেন্টের বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার 6, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। নাম্বার 7, ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। নাম্বার 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার 9, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার 10, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। 11, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। 12, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। 13, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। 14, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলে মেয়ের খোঁজ খবর না রাখলেও অন্যের ছেলে মেয়ে কোথায় কী করছে তার খবর ঠিকই রাখবে। একজন কৃষকের 4টি গরু আর একটা ছাগল ছিল। একদিন হঠাৎ একটা গরু অসুস্থ হয়ে পড়লে তিনি একজন পশু চিকিৎসককে ডেকে আনলেন। পরীক্ষা করে চিকিৎসক বললেন, গরুটি ভাইরাসে আক্রান্ত, আমি 3 দিনের ওষুধ দিয়ে দিচ্ছি, 3 দিন পর যদি দেখি অবস্থার উন্নতি হচ্ছে না তবে গরুটিকে মেরে ফেলতে হবে, তা না হলে চারিদিকে ভাইরাস ছড়িয়ে পড়বে। কাছে থাকা ছাগলটি তাদের এই কথাবার্তা সব শুনল।
পরের দিন গরুটিকে ওষুধ দেওয়ার পর ছাগলটি তার কাছে এসে বলল, শক্তি অর্জন করো বন্ধু, উঠে দাঁড়াও, তা না হলে কিন্তু ওরা তোমাকে মেরে ফেলবে। দ্বিতীয় দিনে যখন ওরা ওষুধ দিয়ে চলে গেল, তখন ছাগল আবার গরুটির কাছে এসে বলল, আরে বন্ধু, উঠে দাঁড়াও, না হলে তুমি মারা পড়বে। দেখি তোমাকে সাহায্য করতে পারি কিনা, তুমি উঠে দাঁড়াও। তৃতীয় দিন গরুটিকে ওষুধ দেওয়ার পর ডাক্তার কৃষককে বললেন, ভাগ্য খারাপই মনে হচ্ছে, কালকে বোধহয় এটাকে মেরেই ফেলতে হবে, তা না হলে ভাইরাস চারিদিকে ছড়িয়ে পড়বে এবং এতে অন্য গরুগুলো আক্রান্ত হবে। এ কথা বলে তারা চলে যাওয়ার পর ছাগল আবারও গরুটির কাছে এসে বলল, বন্ধু, এখন ওই শেষ সময়ে আর সময় পাবে না, মনে শক্তি আনো, উঠে দাঁড়াও। এই তো বেশ, ধীরে ধীরে উঠো, এবার হাঁটার চেষ্টা করো, এই তো, এই তো পারছো, এবার দৌড়াও, হ্যাঁ পেরেছো, তুমি আরও জোরে দৌড়াও। হঠাৎ কৃষক এলেন এবং দেখলেন গরু দৌড়ে মাঠের দিকে চলে যাচ্ছে। কৃষক আনন্দে চিৎকার করে উঠলেন, আরে এটা একটা অলৌকিক ব্যাপার, আমার গরু সুস্থ হয়ে গেছে, আমি কালই একটা বিরাট পার্টি দেব আর এই ছাগলটিকে জবাই করব। ঘটনাটি থেকে শিক্ষার বিষয়, এই ধরনের ঘটনা আমাদের জীবনে আর কর্মক্ষেত্রে প্রায়শই ঘটে থাকে। সত্যিকারের অর্থে অনেকেই জানতে পারে না আসলে কোন ব্যক্তি সাফল্যের মূল নায়ক, কে পুরস্কার পাওয়ার যোগ্য, অথবা এই সফলতার পেছনে কার অবদান রয়েছে। যেমন ছাগলটি গরুটির বেঁচে যাওয়ার মূল কারণ মনে জোর আর আত্মবিশ্বাস প্রদান করে গরুকে বাঁচাতে সে সহায়তা করল, কিন্তু শেষে তাকেই মৃত্যুর স্বাদ নিতে হলো গরুকে বাঁচানোর জন্য। কে গরিব কে বড়লোক, আপনাদের কাছে এই প্রশ্ন রইল, মন দিয়ে শুনবেন। একজন টাকাওয়ালা অর্থসম্পন্ন মহিলা শাড়ির দোকানে যায় এবং কাউন্টারে ছেলেটিকে বলে, আমাকে কিছু সস্তা দামের শাড়ি দেখাও, আমার ছেলের বিয়ে, তাই বাড়ির কাজের মহিলাকে দিতে হবে। কিছুক্ষণ পর ওই দোকানে বাড়ির কাজের মহিলাটি এলো এবং কাউন্টারের ছেলেটিকে বলল, ভাই, কিছু দামি শাড়ি দেখাও তো, আমি আমার মালিকের ছেলের বিয়েতে উপহার দিতে চাই। সত্যি বলতে দারিদ্রতা মানি ব্যাগে না, মনের মধ্যে থাকে।
হেলমেট পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের সঙ্গে দেখা করার জন্য পরুন। পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু পান করে না। তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে, কিন্তু বিয়ে করে না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সে মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও, তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও, তাহলে তার সারা জীবন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে 10 মাস 10 দিনের বেশি। ভালো জুতো পরে কাঁটার উপরেও হাঁটা যায়, কিন্তু জুতার ভেতরে কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনই যে মানুষের ভিতরে কাঁটা, তার সাথে সম্পর্ক রাখা যায় না। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় 100 ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। স্ত্রী যদি অন্য ছেলেদের প্রতি আসক্ত থাকে, তাহলে কি করা উচিত? আজকাল অনেক নারী আছে যাদেরকে বেশি ভালোবাসলে, বেশি কদর করলে সে স্ত্রী কিংবা সে নারী ভাবে যে তার স্বামী হয়তো তার প্রতি অনেক দুর্বল আর অযোগ্য, তাই হয়তো তার স্বামী তাকে এতটা ভালোবাসে। সে স্ত্রী তা আরও ভাবতে থাকে সে হয়তো আরও ভালো, আরও যোগ্য স্বামী পেতে পারত। এমন চিন্তা যখন একজন নারীকে গ্রাস করে ফেলে, তখন সে অন্য পুরুষের প্রতি আসক্ত হতে থাকে এবং শুরু হয়ে যায় তার স্বামীর প্রতি অবহেলা। আর এমন নারীর সংখ্যাই এখন বেশি। আজ আমাদের সমাজে ডিভোর্স সংক্রান্ত সমস্যা অস্বাভাবিকভাবেই বেড়ে চলেছে। অনেক গবেষণায় দেখা গিয়েছে বেশিরভাগ ডিভোর্স নারীর গঠিত। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না।
শুধু কাঁচা লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে যতটা দেওয়া উচিত, যতটা পাওয়ার যোগ্যতা তার আছে, যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কেঁদেছ, তারপরেও সৃষ্টিকর্তা তোমাকে দেননি, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। ভগবান কখনো তার ভক্তদের খারাপ চান না, তিনি নিঃসন্দেহে উত্তম পরিকল্পনাকারী। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।